হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি 47,000 টাকা আমার ব্যালেন্স আছে। সো এটার আমি কি করব, এটারে আমি লাখ লাখ টাকা প্রফিট করব এই 47,000 টাকা ব্যালেন্স দিয়ে। তো এমনই চিন্তা ভাবনা নিয়ে গেমস প্লে করতেছি। সো দেখা যাক, প্রথমটা আমার 11,600 টাকা প্লেস বেট, এখানে 300। তো এটা আমি প্রথমে 5x মোটামুটি নিয়ে নিলাম, প্রথম তো এই জন্য হচ্ছে 5x নিয়ে নিলাম। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে হচ্ছে আপনার ক্র্যাশ গেম ভাই এখানে আপনারা খুব ইজিলি প্রফিট করাবে যদি আপনি এটা বুঝতে পারেন সেই ক্ষেত্রে। আর যদি না বুঝে ওই মনে করেন যে একটা প্লেস বেট দিলাম দিলাম না, প্রতিটা একরকম স্ট্রাইকে গেমস প্লে করলাম, এই ক্ষেত্রে ভাই আপনারে টোটাল লস হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তো আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কিভাবে আসলে লসটা রিকভার করবেন অ্যান্ড প্রফিট করবেন। তো যাই হোক, আসলে কিছুদিন যাবৎ এই চ্যানেলে ভিডিও দিতে পারিনি। আমার আরও একটা চ্যানেল আছে, ওইখানে শুধুমাত্র অ্যাপেলের ভিডিও আসে। তো ওইখান থেকে ওইখানে রেগুলার ভিডিও আপলোড করা হচ্ছিলো অ্যাপেলের। তো ভাবলাম যে অনেকদিন ক্র্যাশ গেম প্লে করা হয়নি, আমার ওই চ্যানেলে যে আমার ভালোবাসার মানুষগুলা নাই, তারা এই চ্যানেলে তো ক্র্যাশের গেম যারা পছন্দ করে, তো ক্র্যাশের গেম যারা পছন্দ করে তাদেরও অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। তো এই জন্য আসলে চিন্তা করলাম যে আজকে একটা ভালো প্রফিট করব, করে মনে করেন যে একটা ভালো ভিডিও আপলোড করে দিব। তো অনেক দিন পরে গেমস প্লে করতেছি, তো ভাই প্রফিট হবে আশা করা যায়, যেহেতু ভাই ব্যালেন্স দেখতে পাচ্ছেন 47,000 টাকা, এই ব্যালেন্সে ভাই প্রফিট হবেই, একদম শিওর থাকেন 100-এ 100। তো কোনো ব্যাপার না। সো দেখা যাক লাস্ট অবধি কত দূর কেমন করতে পারি, সাথেই থাকুন, দেখতে থাকুন। ওকে ওকে ওকে, তো এটা 2x পার হয়েছে বুঝছেন। এটা আমি সবসময় চেষ্টা করি যে 10x over করে নিতে। আসলে 10x over করে নিলে আপনার প্রফিটটা অনেক অনেক ভালো হয়। তো যার কারণে আমি সবসময় চেষ্টা করি 10x over করে নিতে। তো এখন মোটামুটি কিন্তু আমার 50,000 টাকা প্লাস প্রফিট আছে। তো আমি কিন্তু এখন প্লেস বেট দিচ্ছি ছোটো ছোটো করে, যাতে কিছু সময় ধরে আমি গেমস প্লে করতে পারি এবং আমি সুযোগ বুঝে একটা নিয়ে নিব, ওই একটাই আমার প্রফিট হবে। তো আমি 3-4টা ট্রাই করবো, করে একটা নিব, বুঝছেন? তো আপনারাও এমন সবসময় টার্গেটে রাখবেন 3-4টার ভিতরে একটা। তো পরপর কয়েকটা কিন্তু ফাটাইছে, তো আরও কয়েকটা ফাটাক, এটা উঠাচ্ছে। তো এটা মোটামুটি ওকে, 15 ওকে। তো মোটামুটি কিন্তু 21,000 টাকা এখন আমার ব্যালেন্স, তো দেখতে পাচ্ছেন। ওকে ওকে, তো দেখা যাক লাস্ট অবধি আসলে কতদূর টিকায় রাখতে পারি ব্যালেন্স। তো মোটামুটি 1,20,000 টাকা কিন্তু করে ফেলছি। তো এখন আবার আমি একটু বেশি বেশি করে প্লেস বেট দিব, দিয়ে মনে করেন যে আরও বেশি প্রফিট করার একটা টার্গেট আছে আমার। তো দেখা যাক, নির্দিষ্ট টার্গেট অনুযায়ী হচ্ছে গেমস প্লে করতে হয়। তো যেহেতু ভাই ব্যালেন্স দেখছিলেন যে কত নিয়ে আসছি আর কত করব সেটাও দেখবেন। আর এখানে রেগুলার ভিডিও আসবে এই চ্যানেলে। আমাদের এই চ্যানেলটাতে আমরা 2টা 3টা দিন ভিডিও দিইনি, তো এই চ্যানেলটাতেও আমাদের রেগুলার ভিডিও আসবে। যারা আমাদের অ্যাপেল জুনে জয়েন হননি তারা কিন্তু ওখানে জয়েন হবেন, ওখানেও আমরা রেগুলার ভিডিও দিব। তো সব মেলায় ওকে, তো সমস্যা নাই ভাই, দেখতে থাকুন আসলে প্রফিটটা কেমন হয়। তো এখানে কিন্তু আমার 9400 আর এখানে 900, তো মোটামুটি কিন্তু 10,000 প্লাস আমার হচ্ছে টোটাল দুইটা মিলে আমার প্লেস বেট। ওকে, একটা জিনিস হয় কি, আমি যখন মনে করেন যে হুট করে আপ করে দিই, আমার স্ট্রাইকটা আমি আপ করি, মানে আপনার 10-12 হাজার টাকা করি, তখন মনে করেন যে এর ক্র্যাশ শুধু 2x 3x crash করে, 2x 3x crash করে, কিন্তু উঠায় না। তো দেখা যাক, এটা বাই 10x আগে আমি নিব না, আমার একটা ইয়ে আর এটা আল্লাহ, ইয়ে আপনার হচ্ছে গেমসও মনে হয় টার্গেট করে ফেলছে যে 10x উঠাবে না। তো আমিও হাল ছাড়ার ইয়ে না। সো দেখা যাক কি হয়। এখন কিন্তু 19,000 টাকা, 19,000 টাকা থেকে মারা খেয়ে ভাই একটা যদি 10x ওঠে আর আমি যদি একটা 10x click করি কত টাকা হবে একবার চিন্তা করেন। তো যাই হোক, ট্রাই করতে থাকি, ট্রাই করতে করতে হয়ে যাবে। ওকে, এখানে 4000, 19,000, 4000, ওকে। এটা উঠলে হচ্ছে ভাই, আর দরকার নাই, এটা উঠলেই হচ্ছে। যেহেতু মারা গেলাম। এখানে 13,000, 3000 নিচ্ছে না, ও 3000 তো নাই, 2000 দিতে হবে। ওরে বাবারে, তো হ্যাঁ এই প্লেস বেটটা করে রাখি, ওইটা না নিতে পারলে এটাই। তো দেখেন মোটামুটি ব্যালেন্স দেখেন ক্লিয়ার, এই ক্লিয়ার হয়ে গেল ব্যালেন্স 0। তো এটা যদি উঠে 10x উঠে, সেই ক্ষেত্রে কিন্তু আমি হচ্ছে কামব্যাক করতে পারবো। এবং এটা আমি 12, ওকে 10, 1,81,000, চিন্তা করেন কত টাকা উঠলো। তো যাই হোক, অনেক টাকা কিন্তু প্রফিট করে ফেলছি। তো দেখা যাক লাস্ট অবধি বলতে আমার অনেক ভালো প্রফিট হয়েছে ভাই। আমি হচ্ছে টোটাল জিরোতে চলে গেছিলাম, জিরোর থেকে কিন্তু আবার কামব্যাক করছি। ওকে 400, ওকে 80, 480। তো এটা দেখেন এটা উঠতেছে। সো আজকে কিন্তু হচ্ছে ডিবি বেটে গেমস প্লে করতেছি। যারা ডিবি বেটে গেমস প্লে করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমোতে আইডি ক্রিয়েট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, কথা হবে।